অনেকদিন পর জাহাঙ্গীরনগর গেলাম হাজবেন্ড, বাচ্চা কাচ্চা এবং আব্বুকে নিয়ে। সাভারও গিয়েছিলাম, ওইখান থেকে ডাইরেক্ট জাহাঙ্গীরনগরে এসেছি। তো গাড়ি ডেরিগেটে রেখে এসেছি, গাড়ি এদিকে আসতে দিচ্ছিল না, তো এখানে রিক্সায় করে এসেছি। তো ভাবলাম বটতলায় আজকে একটু খাওয়া দাওয়া করি। আর ওর আব্বু এখানে বাচ্চাদের তার হল দেখাচ্ছে, মাওলানা ভাসানী হল। আমরা এসেছি খুবই অল্প সময়ের জন্য, এখন খাওয়া দাওয়া করব। বিভিন্ন হোটেলই দেখলাম, এটা টুকটাক পছন্দ হয়েছে। তো এখানে দেখছি খাবারগুলো মোটামুটি ভালোই। এখানে ভর্তা শুরু থেকে শুরু করে হাঁসের মাংস, গরুর মাংস অনেক কিছুই আছে। তো এখন আমরা বসে পড়বো খাওয়ার জন্য। শুরুতে আমরা সাদা ভাত নিয়েছি, আর এটা হচ্ছে বেলে মাছ দিয়ে আলু টমেটো দিয়ে চচ্চড়ি, ডালের বড়া নিয়েছি, আর হচ্ছে এখানে বিভিন্ন ধরনের ভর্তা আছে। আব্বু একদমই খেতে চাচ্ছিল না, জোর করেই খাওয়াতে খেতে বসতে বললাম। আর নিয়েছিলাম চিকেন ঝাল ফ্রাই। তো সবই খাচ্ছি, বাচ্চারা একটুও খেতে চায়নি, অল্প একটু খেয়েছে চিকেন। তো আব্বু এখানে খাবারের বিলটা দিয়ে দিল আমাদের। আজকে আমরা ঢাকা ব্যাক করব, নয়তো জাহাঙ্গীরনগর ঘোরার খুবই ইচ্ছা ছিল। তো রিক্সায় করে এখন আমরা আবারও ডেরিগেটে চলে যাচ্ছি, বাসায় চলে যেতে হবে, ওইখান থেকে ব্যাগ গুছিয়ে আবার ঢাকায় যাব। তো আব্বু আর শায়ান এক রিক্সায়, আমি, ওর আব্বু আর আরিদ এক রিক্সায় যাচ্ছি। এদিকে ঘুরছি, এদিক দিয়ে ঘুরতে ঘুরতে যাচ্ছি রিক্সা নিয়ে, খুবই ভালো লাগছে। এখানে আমার আলাদা স্মৃতি আছে, ওর আব্বুর আলাদা স্মৃতি, আমাদের দুইজনের একসাথে অনেক স্মৃতি আছে। এখন সেই একই রাস্তা দিয়ে বাচ্চাদের নিয়ে যাচ্ছি, একটা আলাদা ফিলিংস কাজ করছে, খুবই ভালো লাগছিল। কিন্তু আর একটু সময় নিয়ে ঘুরতে পারলে আরও একটু বেশি ভালো লাগতো। জাহাঙ্গীরনগর ঘুরতে আমার বরাবরই অনেক ভালো লাগে, হেঁটে হেঁটে রিক্সা দিয়ে সবভাবে অনেক ভালো লাগে। কিন্তু আজকে অনেক অল্প সময়ের জন্য এসেছি, জানি না আবার কবে আসতে পারবো। ওই যে ওইদিকে আমার ইংলিশ ডিপার্টমেন্ট। তো যাই হোক, খুবই ভালো একটা সময় কাটলো, অল্প সময়ের জন্য আসতে পেরেও অনেক ভালো লাগছে। তো এখন নিজে চলে যাব। তো সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।